আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ছোট্ট আরেকটি রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে কলা দিয়ে, কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছ ভুনা। তো কথা না বাড়িয়ে চলুন রান্নাটা শুরু করা যাক। তো আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কাঁচা কলা। আমি কলাটাকে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমি মাছের ভিতরে দিয়ে দিব হালকা পরিমাণে লবণ আর দিয়ে দিব হালকা পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে আমি মাছটাকে হলুদের গুঁড়া আর লবণের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে আমি এখানে দিয়ে দিব তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব মাছগুলা। আমি একে একে সবগুলা মাছ দিয়ে দিব। তো মাছগুলা দিয়ে আমি মাছগুলাকে উল্টে পাল্টে ভেজে নেব। তো এইভাবে আমি মাছগুলাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো উঠিয়ে নিব। এবার এই তেলে আমি দিয়ে দিব কলাগুলো। এবার আমি এখানে দিয়ে দিব হালকা পরিমাণে লবণ। লবণটা দিয়ে আমি কলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে লবণ দিয়ে কলাটা আগেও মিক্স করে নিতে পারেন। তো এভাবে আমি কলাটাকেও ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন কলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কলাগুলোকে উঠাই নেব। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিব পরিমাণ মতন তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব। তো আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব রসুন। রসুন আমি 4 থেকে 5 কোয়া রসুন ছেঁচে নিয়েছি। এবার আমি পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নেব।
তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, আমি এখানে অ্যাড করব পানি। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া। আমি সবগুলো উপকরণ আধা চামচ করে দিয়েছি। এবার এখানে দিয়ে দিব লবণ। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলা আর দিয়ে দিব কলাগুলা। দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 1.5 মিনিটের মতন মিডিয়াম আঁচে কষিয়ে নেব। তো আমি 1 থেকে 1.5 মিনিট কলাটা আর মাছটাকে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আলতো করে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কলাটা ভেঙে যাবে। তো কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করব পানি। পানিটা দিয়ে আমি হালকা করে নেড়ে চেড়ে দেব। এবার এখানে আমি দিয়ে দিব একটা টমেটো। আমি টমেটোটাকে এইভাবে কেটে নিয়েছি। আর দিয়ে দিব 3টা কাঁচামরিচ। এবার আমি এটাকে ঢেকে 5 মিনিটের জন্য রান্না করব। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার রেসিপিটা একদম কমপ্লিট। আশা করি সকলের কাছে ভালো লাগবে। সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।